কিছু করার নাই। আমি আশা করি আমার আব্বাজানরা, আমার আম্মাজানরা আমার ব্যথাটা বুঝতে পারলেন যে আমাকে ওই মিলাদ পড়ে মৌলভী সাহেবরা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটা গাইতে হবে।
তাই তো।
একবার ঘুরতে পারবো আব্বা?
না।
গলি তো ফাঁক। বেশ, আপনাদের কোনো খায়েশ আছে যে এই বইটা শুনবো? পাক পাঞ্জাতন। বেশ, ঠিক আছে। কিন্তু পাক পাঞ্জাতন এই এলাকায় কেমন হয় আমরা জানি না, আমরা প্রথম এসেছি। পাক পাঞ্জাতনের জীবনী শেষ করতে সারাংশভাবে 7 রাত লাগে।
লাগে, লাগে। এক অঙ্ক হবে।
তো একটা অঙ্কতে তো কিছু বোঝা যাবে না। তা যখন আমাদের খায়েশ ধরছি, যদি না ধরি তা বলবেন হয়তো আকাশ ভাই জানে না। কিন্তু 7 রাতের বই এই এক রাতে আপনারা কি শুনবেন? বেশ, আচ্ছা, তাহলে যতটা হয় শোনাই, তাই নাকি?
হ্যাঁ।
কি আব্বাজানরা?
শোনান।
যতটা হয় শোনাই?
শোনান।
বেশ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। মামা, চা দেন। চ্যাপ্টা মুখের বেটা। ওই অমন দৌড়াদৌড়ি ধরো গাড়ি, হক লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
মাগো আসছে গাড়ি মেলাইনে, টিকিট কাটুনে বেলা।
আচ্ছা গাড়ি মেলাইনে, টিকিট কাটুনে বেলা।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
ওগো মা ফাতেমা গাড়ি ম্যাজিস্ট্রেট কোম্পানি রাসূলুল্লাহ। তোমরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট পকেট করে।
ও ভাইরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তর করে।
মায়েরা টিকিট কাটবেন হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তর করে।
ও ভাইরা টিকিট কাটবে হুঁশিয়ারে,
ওগো দেখো জানো লাইনা চোরে চোর আছে নাই তুল্লা। ও মন হযরত জিবরাইল খবরে তার মালিক হলেন সে গাফার।
ও জিবরাইল খবরে তাহার মালিক হলো সে গাফার।
হযরত জিবরাইল খবরে তার মালিক হলেন সে গাফার।
ও জিবরাইল খবরে তার মালিক হলো সে গাফার।
আমার নবীজি কোম্পানি তার নূরে নবী সাল্লাল্লাহু। এই যে প্রথম গজলটা আমি গাইলাম, সামাটা গাইলাম, গানটা গাইলাম, প্রশংসা কাদের হলো?
আল্লাহ
পাক পাঞ্জাতনদের। আমার থেকে অনেক জানেন, আমি সেই খুঁজে নিয়েছি।
ঠিক।
তার কারণ যাদের নাক নাক খুব ভালো নাক, তারা এসেই গাছতলায় দাঁড়িয়ে বুঝতে পারে এটা কুকুর সঙ্গা না হাসিনি হানা।
বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু ধৈর্য ধরে আমার আব্বা চাচারা বসুন, আর একবার আমার জন্য দোয়া রাখেন। কি খেপা দেখো দেখিনি, এইসব ভেড়াও লোক এ গায়ে আছে।
হ্যাঁ আছে জি, আছে। সব রকম না থাকলে হবে, গ্রাম চলবি।
বলিয়া জানাই, তাহলে ভাষায় গন্ডগোল হতে পারে। কারো ভাষা আরবি, কারো ভাষা বাংলা, কারো ভাষা উর্দু, কারো ভাষা হিন্দি, কিন্তু একটা জিনিসের পাঁচটা ছটা নাম আছে তো।
আছে।
তামিলদের যারা, তাদের কথা আমরা বুঝতে পারবো আরবি লোকদের কথা আমরা বুঝতে পারবো?
না? পারবো না।
যদি কোনো আলেম বড়াং করে আরবি বলে, যদি 4 দিন আরবি বলে আপনার জান ভরবে?
বলে, ভরবে না।
যতক্ষণ আরবিটার বাংলা করে দেবে।
ঠিক।
আরবিটা বলার পরে বাংলায় ব্যাখ্যা করতে হয় তো, তবে তো জানবো রে।
হয় হয়।
তাই পাক পাঞ্জাতনদের জীবনী আমি বলতে চাইলাম, আমি এই দরবারে এসেই বুঝলাম যে আমার থেকে জাননেওয়ালা লোক
আছে আছে।
ঠিক আছে, আমার ঠিক, আমি আমার ধরে নিয়েছি, ঠিক আছে। তো আমার আব্বা চাচারা, আমি আগেই বলেছি, ভালো করে শুনুন, ভুল পেলে ধরবেন। পাক পাঞ্জাতন ছিলেন, পাক পাঞ্জাতন আছেন, পাক পাঞ্জাতন
থাকবে।
ছিল মেনে নিয়েছি, মক্কা মদিনায় ছিল মেনে নিয়েছি, ভবিষ্যতেও থাকবে তাও মানি।
ঠিক ঠিক। ঠিক।
এই এখন কোথা আছে?
বর্তমান।
এই এখন পাঞ্জাতন কোথা আছে যে দেখাইতে পারবে তিনি মুর্শিদ, আর নাহলে ভণ্ড।
বাবা,
ওই আল্লাহর নবী, নূরের নবী গো,
আপনি নবী আমার জীবনের জীবন, নবী গো, নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবনের জীবন,
আপনি আমার জীবন সাথী,
অন্ধকার কবরের মাঝি,
আপনি আমার নিধনি আর
আল্লাহ নবী নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন,
আপনি আমার জীবন সাথী,
অন্ধকার কবরের বাতি,
আপনি আমার নিধনি আর ধন।
আল্লাহ নবী নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন,
দেখিয়া আপনার মাঝে যা
ওগো ভাগবতী খাদিজা,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌবন।
আল্লাহ নবী নবী গো,
ওগো দেখিয়া আপনার মাঝে যা
ওরে ভাগবতী খাদিজা,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌবন। দেখি হযরত বেলাল শুয়ে ছিলেন মায়ার জ্বালাতো। ওগো দেখি হযরত বেলাল শুয়ে ছিলেন মায়ার জ্বালাতো। রাখালের সঙ্গে মনিবের বিয়ে হয়তো। মুখে ভাবি দেখুন এবার, মুখে মাইক হয়ে যাবে, বিয়ে টানছে।
হয় হয়,
রাখালের সঙ্গে মনিবের বিয়ে হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
খাদিজা বিয়ের বাড়িতে মোহাম্মদ রাখাল ছিলেন না?
ছিলে, হ্যাঁ,
ছিলেন না বাবা? খাদিজা বিয়ের বাড়িতে আমার বিশ্বনবী বৌরি চড়াইতেন না?
চড়াতে হয়েছে।
তার সঙ্গে বিয়ে হয়েছে তো? কেন হয়েছে? খুশবুতে।
আহা, গুণে
মোহাম্মদের খুশবুটা বিবি খাদিজা ধরে ফেলেছিল।
আহা,
আরবে আর কার নাক ছিল না?
ছিল ছিল ছিল
ছিল গো।
চ্যাপ্টা মুখ।
না গো,
আর খাদিটা খালি খুশবুটা পেলে।
তাই তো।
আব্বাজান, মোহাম্মদকে দুজন চিনেছিল, একজন হলো পুরুষদের মধ্যে হযরত আলী, আর মেয়েদের মধ্যে ফাতেমা।
বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশাক বেশাক
না, যেটা ইসলাম গ্রহণ, ইসলাম প্রথম যে ইসলামটা গ্রহণ করে পুরুষদের মধ্যে মাওলা আলী আর নারীদের মধ্যে খাদিজা। আর রসুলকে আসল দেখা দেখেছে ফাতেমা আর ওয়াইস করণী, আপনারা জানেন তো।
হ্যাঁ,
তো সঙ্গত ইমামদের যখন শুনবেন তাহলে বর্তমানে পাঞ্জাতন আছে কোথা ছিল মানবো, থাকবেন মানবো।
কোথায়? ঠিক ঠিক।
এখন এই বর্তমান পাঞ্জাতন কোথা আছে যিনি দেখিয়ে দিবেন তিনি আমার মুর্শিদ।
বেশাক বেশাক,
আর নাহলে তসবিও মানবো না, দাড়িও মানবো না, টুপিও মানবো না, আর ঘেঁটাও মানবো না।
ফেলে দেবো সবাই।
তাই কি বলছে?
কি বলছে?
ওই আমার নবীর চেহারা গম হইল।
ওই আমার মদিনা শহরে, ওই আমার মদিনা শহরে গো, নবীর আমার মদিনা শহরে গো, নবীর
একটু ধীরে ধীরে বসে গানটা শোনেন।
বেশ।
পানির কত আকাল ছিল বাবজি।
অনেক
আমি গানটা গেয়েছি বুঝতে পারেন নাই, গান শুনেছেন কিন্তু গান বুঝেন নাই।
না না
আমার বয়স 75, 50 বছর আমি গান গাইছি, কিন্তু অসময়ে এনেছে আমার মামা।
বাবা, হ্যাঁ গো,
কি করবো, আমার তো জৈবন বয়স নাই।
আহা,
খালি কথাগুলো শুনেন আমার আব্বারা। পানির কত আকাল ছিল মা দুদিন আগে,
ওরে বাপরে,
আর এখন যদি দর দর গদ গদ করে পানি ঢেলে দেয়,
মাথা খারাপ হয়ে যাচ্ছে চাচি।
তাহলে বোঝা গেল ওই পানিটা একদিন ভালো ছিল, এখন বিষ।
হ্যাঁ,
কি যদি এখন পানি হয়ে পাকা ধান পচিয়ে দেয়,
ওরে বাপরে,
কি বেটি? তাহলে পানিতেই ধান বাঁচে, পানিতে ধান বাঁচে।
বাঁচিয়ে, হ্যাঁ পচে যাবে সব।
যদি গুঁড়ায় গুঁড়ায় থাকে, যদি বন্যা হয়ে ডুবে যায়, বোঝা গেল আব্বা, পানিতেই বাঁচে আবার পানিতেই পচে।
বাবা,
এখনই বাতাস দিচ্ছিল না, গায়ে কাপড় দিচ্ছিল না,
হ্যাঁ,
আর যখন গরমের সময় মিষ্টি মিষ্টি হাওয়া দেয়, আহা বোন জান জড়িয়ে গেল রে।
কি ভালো লাগছে রে।
আর ওইটা যদি জোরে দেয়, ঝরলো ঝরলো, সামাল সামাল সামাল।
ঘরছ ঘরছ, হ্যাঁ, সব পড়া বাবা।
বোঝা গেল গান। বাতাসটা দুটো রূপ ধরছে না, যখন মিষ্টি মিষ্টি বইছে জামা ফেলে বসে আছে, আর যখন তেজে দিচ্ছে আমরা গাছ উল্টেছে, আম গাছ উল্টেছে, ঘর বাড়ি পালাইছে, আল্লাহ রক্ষা করো আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ রক্ষা কর, না সব গেল এই জিনিসটা ভেঙে।
তাহলে হাওয়া ভালো হাওয়ায়, পানি ভালো পানি।
খারাপ খারাপ।
বল বাপের বেটা কেমন, মোবাইল ভালো না মন্দ?
মোবাইল ভালো,
হ্যাঁ, মোবাইল মতো ভালো নাই রে,
ওকে দাও,
আবার মোবাইলও খারাপ।
মোবাইল ভালো, ভালো
ভালো।
বলো
মোবাইল খুব ভালো গো।
বলো।
তার কারণ মোবাইলে যে এখনই মিস কল হলো, যে রাতে ভিডিও কল করবো, চিন্তা নাই।
ও শয়তানের বাচ্চাই বটে রে, কথাটা ঢেকে ঢুকে বলবে
হ্যাঁ। না, যেটা বলবো পরিষ্কার করে বলবে।
মানে আজকে একা একা 10 দিন গান গাইতে এসে বাড়ি যেতে পাই নাই, বুঝতে পারছেন আমার আব্বা জানরা ওখানে খিদিবিদি করছে।
হ্যাঁ হ্যাঁ
তা ও ফোনে বলেছে চিন্তা করো না, এখন গানে আছি, গান শেষ হোক ভিডিও কলে তোমার সঙ্গে রাতে চুপচুপ করে কথা কব।
ওই দেখেন সামনে প্রমাণ চলছে, ওই দেখেন অর্গান বেলা, দেখেন হেডফোন লাগিয়ে আছে, চলছে। হ্যাঁ চলো চলো।
এই ছেলেটা জানে যে মোবাইল ভালো, গোপন কথা কওয়া হয়, কিন্তু তোমার কাছে ভালো, সবার কাছে ভালো নয়।
হ্যাঁ কিন্তু কেন?
আমার একটি বেটি আছে, আমার একটা বেটি ছিল, আমি তার বিয়ে দিতে পারছিলাম না মা। তো বললে আব্বা তুমি তো গান করতে চলে যাও, মাসের পর মাস গান গেয়ে বেড়াও, তোমাকে চোখে দেখতে আফসোস, একটা মোবাইল কিনে দাও না আব্বা।
ঠিক
বললাম বেটি আমি কি গান করে তোমাদের হাত জোগাইতে পারছি না, তোমার কোলে একটা স্বামী দেবার ক্ষমতা আমার নাই, এত স্বামীর দাম, আমার মোবাইল কি করে দেবো?
নাই, হ্যাঁ
বলে কিং টাচ লাগবে না, বড় লাগবে না, একটা পুরোনো মোবাইল কিনে দাও আব্বা, তোমার সঙ্গে কথাটা হয়।
লাগবে না,
500 টাকা দিয়ে একটা পুরোনো মোবাইল শিয়ানা মেয়ে দিলাম। 2-4 দিন আমাকে ফোন করলো, 2-4 দিন করলো, তারপর আর ফোন নাই। কি হলো, কি ব্যাপার, কেন ফোন করছে না? রাগ করেন না, পাইদের ক্ষমা চাইছি। আপনাদের জানাই, ফোন করতে করতে বেটির কোন বধূর সঙ্গে লাইন হয়ে যায়, ওরে কোন বধূর সঙ্গে বেটির মোবাইলে লাইন হয়ে যায়,
আমার নবীর সুরতে গম হইল,
চলে গেল। বাপের মান কুল খাইয়ে দিয়ে বেটি চলে গেল।
আয় আমার নবীর সুরতে গম হইল।
যেটা আমার আব্বা দিকে আমি বলতে চাইছি যে যেটাই ভালো তার একদিক দিক মন্দ।
মন্দ।
তাহলে ব্যবহার পয়েন্ট জানতে হয়, ব্যবহারটা শিখতে হয়। এই কারেন্ট আলো দিচ্ছে, কারেন্টে ফ্যান ঘোরে, কারেন্টে আগুন জ্বলে, আজকে কেউ তারে হাত দিয়ে দেয়, তেমনি কারেন্ট ভালো আবার কারেন্ট মন্দ।
বাবা আমার নবীর সুরতে গম হইল,
সেই তারিখে দয়ার নবী আমার কি বা করে।
আয়া রে আয় আমার নবীর সুরতে গম হইল।
যাই হোক, আল্লাহ যাকে ইজ্জত দেয় তাকে কেউ ছোট করতে পারে না, আর আল্লাহ যাকে ইজ্জত দেয় না খুঁড়িয়ে বড় হওয়া তার জন্য বলেছে যে যেমন মানুষ তেমনি থাকা উচিত।
যাবে না, উচিত
খুঁড়িয়ে বড় হলে বড় কি হতে পারে?
না,
যেমন মানুষ থাকা উচিত তারে।
তারই
খুঁড়িয়ে যেজন বড় হতে যাবে আখেরও পস্তাবে সেজন, শেষে তো পস্তাবে।
শেষেতে। আহা
তোমাকে সমঝায়, তুমি যেটা নও ওটা মিছে করে বলো না, কারণ গ্রামের লোক না বুঝতে পারলেও আল্লাহ বুঝে।
বাহ,
তুমি কাউকে মিথ্যা বলছো, অন্যায় করেছো, কেউ জানে না, আল্লাহ জানে তো।
বড় হাতি।
তা তুমি যেটা নও ওই পোশাক পরো না।
শোরাতে গম হইল।
বলো বাবুরা, সবাই উকিলের ড্রেস পরতে পারবে?
পাবে না, তারাই পাবে।
এই ল পড়েছে যারা, তারা পড়তে পারবে, তারা টাই বানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি যদি প্রধানের বেটা হও আর ব কলমে হও, আমি প্রধানের বেটা পড়বো,
হ্যাঁ তাই হোক,
হবে না।
কিন্তু রাস্তায় তোমাকে ছোট হয়ে যেতে হবে তোমার নিজের জন্য।
ঠিক।
তুমি যখন চারটে কলম গুঁজে যাবে, স্কুলের চৌকাটাই পা দাও নাই, প্রধানের বেটা আমি যেমন তাই করবো, চারটে কলম গুঁজে তুমি যাচ্ছ রাস্তায়, ভয় কিছু বলতে পারছে না, প্রধানের ছেলে।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
কিন্তু একটা বিদেশি লোক, বাবজি তোমার পকেটে চারটে কলম গুঁজে, শিক্ষিত ছেলে, আব্বা এখানে সই করে দাও।
হ্যাঁ,
জানি না চাচা। ওকে কেউ ছোট করলে নিজে ছোট হলো না,
না না না,
নিজেই
ও না কলম বুঝবে।
নিজেই হয়ে গেল, না ছোট হবে।
না ছোট
বোঝা গেল আব্বাজানরা, কেউ কাউকে ছোট করে না, নিজের ব্যবহারেই ছোট হয়।
আমার নবীর শোরাতে গম হইল।
এইবার এই গানটার নাম হচ্ছে সত্য পীরের গান।
বাহ,
আমার যারা জ্ঞানী বাবা তারা জানে, আমাদের মতো মূর্খরা একটা অত বুঝতে পারে না।
পারে না,
সত্য পীরের গান বলতে আউলিয়াদের, অলিয়া আল্লাহদের জীবনীগুলা গানের ছন্দে সুরে বলা হয়। একটা উপমা শোনেন, এটা এখন এটা লোহার তো, এখন কেউ লোহা বলবে?
বলবে না,
স্ট্যান্ড।
মাইক্রোফোন।
ছানি কাটেন, ওইটা কি বল আমাদের দেশে ছানি কাটা বটি, ও লোহা ছিল না?
বটি ছিল।
পেঁয়াজ বানান, গোস্ত বানান, আঁশ বটি, ও লোহা ছিল না?
হ্যাঁ ছিল,
ধান কাটেন কাস্তে, ও লোহা ছিল না?
ছিল।
কথাগুলো বুঝবেন।
হ্যাঁ
ও ছিল তো লোহা, এখন কামার শালে নিয়ে গেছে, কামার পুড়িয়ে লাল করে তলোয়ার, কাস্তে, কাটারি, কুড়ুল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, বাবা
ছোট করে বলছি, আমরা বড় করে ব্যাখ্যা শুনেন।
বাহ,
আর যদি কেউ বলে এটা লোহা, তার গালে এক চড় বসাবে না?
বসাবে।
এই খেপা, এটা আঁশ বটি, এটা কুদাল, এটা কুড়ুল।
হ্যাঁ
একটা লোহা যদি এত নাম ধরতে পারে আব্বা, আল্লাহ কত নাম ধরতে পারে?
পারি। হ্যাঁ
তুমি তো মোট আল্লাহর মোট নাম জানো 99টা, এর বেশি তোমার বাহাদুরি আছে?
ঠিক। না, 99
আল্লাহর মোট নাম 99টা। হয় না খুশি, আল্লাহর থেকেও আল্লাহ রাসূলের নাম 101টা।
বেশি। হ্যাঁ
ওখানে শেষ নয়। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ওয়াদানিয়াত।
হ্যাঁ,
ভাই, এই কাপড় দিয়ে ঢেকে দিয়েছে, এখন কি নাম এটা? খুঁটি। ওর নামটা খুঁটি ছিল, ঝাড়ে ছিল যখন বাঁশ, এখন খুঁটি।
ছিল না। বাহ, কোটি
মাঝে মাঝে চালিয়ে দিলে যদি 4 পিস 5 পিস করে মাটিতে পিটিয়ে দিয়ে গরু বাঁধো, গঞ্জ
নাম পরিবর্তন হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ।
আমি আপনাকে একটা কলম দেবো আর খাতা দেবো, এক মাস সময় দেবো, একটা বাঁশের নাম লিখে শেষ করতে পারবেন না।
বাবা।
এরপরও মানুষ অহংকার করে, এরপরও অহংকারী ও কিছু মানুষ আছে। তাহলে আর কেউ লোহা বলবে না, বটি বলবে না, কাটারি বলবে না, কাস্তে বলবে।
বলবে।
তেমনি আল্লাহকে আমরা ওরে পীর জানি। তোমার জ্ঞান নাই, তুমি মানতে পারছো না, মেনো না। তুমি লোহা লোহা করো গা, তুমি লোহা নিয়ে ধান কাটো গা, তুমি লোহা নিয়ে বাঁশ কাটো গা, আমি কাটাইলি যাবো, আমি ধান কাটতে কেটে যাবো।
বাবা।
তা আল্লাহ আর এক নাম আমি পীর জানি, আরো জানি আল্লাহ আর এক নাম আমি মসজিদ জানি। ওই মদিনা
সুরত গান হইল আমার মদিনা শহরে গো হইল।
যে আমার ভাইরা পীর মানতে চাও না, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমার ইমান বলে কিছু নাই, তবু আপনাদের সামনে ইমানের কসমটা খেলাম। আমার ইমান নাই তবু খেলাম ভয়ে। এই নামাজ আমরা 5 ওয়াক্ত পড়ছি, যারা পীর মানো না, বাবজি একটু হাতটা তুলবেন তো। সবের বড় কে?
আল্লাহ,
আল্লাহ। সবার আগে কার নাম করতে করা দরকার?
আল্লাহরই করা দরকার।
খুব খেয়াল করবেন কথাটা। স্রষ্টা, রব, প্রতিপালক আমাদের আল্লাহ পাক।
হ্যাঁ,
তাহলে যখন যেখানে যা করি আল্লাহর নাম নিতে হবে তো।
নিতে হবে।
আল্লাহ বাদ দিয়ে অন্য লোকের নাম যে আগে নেওয়া হয়, তাহলে আল্লাহকে ছোট করা হয়।
ঠিক।
একটি বাবজি হাত তোলো, নামাজ পড়তে গিয়ে সুন্নতটা আগে পড়ো না ফরজটা আগে পড়ো?
বলুন।
তাহলে এখানে আল্লাহকে ছোট করা হলো। কথা বোঝার চেষ্টা করেন। আল্লাহর নামাজটার নাম ফরজ, রসুলের নামাজের নাম সুন্নত, নিজের নামাজের নাম নফল। তার আল্লাহর প্রশংসা আগে করে তো রসুলের করা দরকার নিয়ম, কিন্তু না।
ঠিক।
এটা কেন পড়ো দেখি
নবী আমাদেরকে চেনাচ্ছে আল্লাহ, আল্লাহর কাছে।
বলে হারি যাই, আর একটুখানি সবুর করো, একটুখানি সবুর করো। ये अकेल वालो मेरे मोहम्मद खुदा नहीं, लेकिन खुदा से
ওটা নেই।
ওটা তোমার কাছে মানাবে, শরীয়ত নিবে না।
আমার ছেলে কানা, আমার ছেলে খোঁড়া, আমার ছেলে বিছানায় পায়খানা করে, ওটা মায়ের কাছে ভালো, সমাজের নয়। তুমি যেটা বলছো ওটা তোমার কাছে ভালো, অন্য দল নিবে না। তাহলে আমার ভাইজান রাগ করেন না, আল্লাহ কটা,
একটা,
রসুল কটা?
একটা,
ভাইজান লক্ষ্য করবেন, আল্লাহ, রসুল, কোরআন।
একটা, একটা, একটা।
আপনাদের মধ্যে একটা ভাই উত্তরটা দেন, এতগুলা পথকে বার করলে।
সব আল্লাহ ভাই করেছে।
কথা শোনো ঠান্ডা মাথায়, আমার আব্বারা শোনেন, আল্লাহ আমাদের একজন, রসুল একজন, কোরআন একজন, পথ একটা হতে হয়, একটা হতে হয় তো।
উচিত
হয়েছে কি ওদের দেনে কারা?
না?
নেতারা, আলেমরা।
যারা মতোয়ালি আছে
এর জন্য দায়ী ওই আলেমরা। যে যা বলে মাগো আমাদেরকে মানতে হয়।
ওরে বাবা রে, আয় আমার নবীর সুরাতে গম হইল।
রাগ করেন না, 10টা গ্রাম থেকে 10টা আলেম নিয়ে আসেন, যদিও বসিয়ে দেন তর্কে, এখন 4টে মরে পড়ে আছে।
হ্যাঁ, মোনাজারা
ও বলবে ওটা সেরে, ও বলবে ওটা বেদাত, ও বলবে ওটা না যায়। ওদের মেল কবে হবে ভাই? আলেমে আলেমে মেল কবে হবে? বিপদে চালাইছে ওরা, মানুষকে ভূপথে চালায়। তাই সে আকায়ে মাওলা তাজদারে মদিনা। আজকে আমি দাবি ভোর গাইবো তো, আমাকে শেষটা তো মারবেই। বাপজি ভাই আমার শোনা চুপ করো। আপনাদের জানাই, ফজরের নামাজ নবী আদায় করতে গেল, তরিকতার সঙ্গে শরীয়তের মিল নাই।
নাই,
মিল থাকলে হবে না তো। রাত আলাদা, দিন আলাদা, ভালো আলাদা, মন্দ আলাদা।
ঠিক, আলাদা,
এমন কিছু আছে আমার আব্বাজানরা যা দুটো নাই, জোড়া আছে না?
ঠিক, জোড়া আছে।
তা একটু ঠান্ডা মাথায় শোনেন, ভুল পেলে তো সাজা হবেই।
বলুন। অতি অবশ্য।
আপনাদের জানাই, নামাজ পাঁচ ওয়াক্ত ছিল,
না,
মোহাম্মদ তো নিয়ে এলো, নামাজ ছিল।
এলো।
মিরাজে গিয়ে বিচার করলে ভালো করে করতে হবে, যদি বিচারক হও তাহলে বিচার করো, ছোট হয়ে যেও না। নামাজ দিয়েছিল কত? 50 ওয়াক্ত।
হ্যাঁ হ্যাঁ
ভাই 50 ওয়াক্ত দিয়েছিল তো আল্লাহ। আর রোজা 12 মাস। শোনো কথাগুলো শোনো, রসুল।
বাবা।